সর্ববিঘ্ন বিনাশক ভক্তরক্ষক শ্রী শ্রী নৃসিংহদেবের চরণ কমলে শ্রী প্রহ্লাদ মহারাজের প্রার্থনা। ওম নমো ভগবতে নরসিংহায়। নমস্তেজস্তেজসে আবির্ভাব বজ্রনখ বজ্রদংষ্ট্র কর্মাশয়ান রন্ধয় রন্ধয় তমগ্রস গ্রস। ওম স্বাহা। অভয়ম অভয়ম আত্মনে ভূয়িষ্টা। ওম ক্রৌম ইতি। ভগবান শ্রী নৃসিংহদেবকে নমস্কার। হে সর্বতেজের উৎস, হে বজ্রনখ, হে বজ্রদংষ্ট্রা, আমাদের আসুরিক কর্মবাসনা সমূলে বিনাশ করো। আমাদের অজ্ঞান অন্ধকার বিদূরিত করো। আমাদের হৃদয়ে অভয় রূপে তুমি আবির্ভূত হও। স্বস্তস্য বিশ্বস্য খল প্রসীদতাম ধ্যয়ন্ত ভূতানি শিবম মিথ ধিয়া। মনশ্চ ভদ্রম ভজতাদ অদক্ষজে আবেশ্যতাম নমতিরপ্পহৈতুকে। নিখিল বিশ্বের মঙ্গল হোক, খল ঈর্ষাপর ব্যক্তিরা অনুকূল হোক, সর্বজীব ভক্তিযোগ অবলম্বন করুক, তারা পরস্পরের মঙ্গল চিন্তা করে শান্ত হোক, সবাই কৃষ্ণ ভজনা করুক, আমাদের মতি শ্রীকৃষ্ণ পদকমলে নিবিষ্ট হোক। মাগারদার আত্মজ বিত্তবন্ধুষু সঙ্গ যদি সাদ ভগবৎ প্রিয়েষু না ইয় প্রাণবৃত্তা পরিতুষ্ট আত্মবান সিদ্ধত্ত দুরান্ন তথেন্দ্রিয় প্রিয়ঃ। হে প্রভু, কোনো বিষয়েই যেন আমাদের আসক্তি না হয়। যদি আসক্তি হয় তবে গৃহ, স্ত্রী, পুত্র, বিত্ত, বন্ধুবান্ধব সমন্বিত সংসার কারাগারের প্রতি না হয়ে যেন তোমার প্রিয় ভক্তদের প্রতি হয়।